আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? This is Saida from Saida's Diary. আজকে একটি ছোট্ট ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা আমার বাচ্চাদের খুবই পছন্দের একটি খাবার, ফ্রেন্স টোস্ট। আর এটা খুব সহজ ও ঝটপট বানিয়ে ফেলা যায় আর খেতেও অসাধারণ হয়। আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে চলে যাই। প্রথমে একটা বাটিতে আমি দুইটা ডিম ভেঙে নিলাম। তারপর এতে সামান্য দুধ ও দুই টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম। এবার ডিম, দুধ ও চিনি ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করতে হবে। চিনি ভালোভাবে না গলা অবধি মিশিয়ে নেবেন। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার কয়েক পিস পাউরুটি নিয়ে নেবেন। আপনি যত পিস বানাতে চান সেই অনুযায়ী আপনি নিয়ে নেবেন। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নেব। তাতে সামান্য তেল দিয়ে দিব। তেল গরম হলে দুধ ও ডিমের মিশ্রণে পাউরুটিগুলো চুবিয়ে কড়াইয়ে দিয়ে দিব। এক পিঠ ভালো করে ভাজা হলে এবার উল্টিয়ে অপর পিঠও ভালো করে ভেজে নেব। ফ্রেন্স টোস্ট আমার ফ্যামিলিতে সবারই খুবই পছন্দের একটা নাস্তা। এটা সবাই পছন্দ করে, বড় ছোট সবাই। আর আমার বাচ্চারা তো টিফিনে এটা করে দিলে খুবই খুশি, ওরা খুব মজা করে খায়। তো টোস্টগুলা ভালো করে ভাজা হয়ে গেলে এবার প্লেটে নামিয়ে পরিবেশন করার পালা। তৈরি হয়ে গেল খুবই সহজ ও মজাদার ফ্রেন্স টোস্ট। সবাই বাসায় ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।